আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু অত্যন্ত খুশি হবেন যে পেরোলের চিঠিটা হওয়ার পরে পেরোল শেষ হওয়ার একটা নির্দিষ্ট ডেট চিঠির মধ্যে উল্লেখ ছিল, যেটা আপনারা দেখেছেন যে রবিবার বা 15 তারিখ লাস্ট ডেট ছিল। আজকে কয় তারিখ? আজকে 13 তারিখ, আগামীকাল 14 তারিখ। 15 তারিখে হয়তো বা এটা দেওয়ার লাস্ট ডেট ছিল পেরোল করার। এখন পেরোল যখন শেষ হয়ে যাচ্ছে, পেরোল শেষ হওয়ার পরে থেকে কিন্তু পর্যায়ক্রমে এই টাকাগুলো আইবাসে যাবে এবং আইবাস থেকে পর্যায়ক্রমে জিটিপির পদ্ধতিতে গ্রাহকের ফোনে আসা শুরু করবে। আমি একটু এক্স্যাক্টলি দেখে নেই যে পেরোলটা লাস্ট ডেট কবে ছিল, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। দাঁড়ান, পেরোলের লাস্ট ডেট ছিল হলো, এটা পোস্ট করেছিলাম মেবি। আচ্ছা, এখানে উল্লেখ করেছিল পেরোল পাঠাতে 15ই সেপ্টেম্বর। আজকে যেহেতু 14ই সেপ্টেম্বর, আগামী কাল পেরোল পাঠানোর শেষ দিন। প্রায় প্রত্যেকটা উপজেলা থেকে পেরোল সঠিকভাবে করে দিবে। সো পেরোলটা সম্পূর্ণ হওয়ার পরে আগামী মাসের আগামী দিনে কিন্তু রোজা কি বলে দুর্গাপূজা হবে। সো এই দুর্গাপূজায় কিন্তু দুর্গাপূজার আগে প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আপনারা যারা ভাতাভোগীরা রয়েছেন আপনারা কিন্তু জানেন যে সরকারি ধর্মীয় কোনো উৎসব, পবিত্র ঈদুল ফিতর বা পূজা বা অন্য যে কোনো প্রোগ্রাম হোক না কেন, এই প্রোগ্রামগুলোর আগে কিন্তু চেষ্টা করা হয় যে টাকাগুলো গ্রাহকের ফোনে যাতে চলে যায়। তারই ধারাবাহিকতায় এই টাকাটাও কিন্তু হয়তোবা পূজার আগে আপনারা সকলে পেয়ে যাবেন। সো এখন একটা বিষয় করতে পারেন কি, যে টাকার পেরোল যেহেতু পাঠানো শেষ হয়ে যাচ্ছে আগামীকাল, সো আগামীকালের পরে থেকে আপনাদের ফোনে কিন্তু পর্যায়ক্রমে টাকাগুলো ঢোকা শুরু হবে। 20 তারিখের পরে থেকেও হতে পারে, আবার পেরোল হওয়ার শেষে 16 তারিখ থেকেও হতে পারে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আইবাসের উপর, কারণ এর আগের বার দেখেছি যে পেরোল হওয়ার 2 দিনের মধ্যে কিন্তু টাকা অনেক জায়গাতে যাওয়া শুরু হয়েছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন যে আমি এই বিভাগ থেকে দেখতেছি, আপনাদের জেলার বিভাগের নাম লিখবেন। এতে দুইটা বেনিফিট হবে। প্রথমত আমি দেখতে পারবো যে আমার এই সকল জায়গায় অডিয়েন্সরা রয়েছে, আর দ্বিতীয়ত হলো আপনাদের বিভাগের যদি কেউ থাকে বা আপনাদের জেলার কেউ থাকে আপনার পরিচিত, সেও দেখলো যে আপনি ভিডিওটা দেখতেছেন। সো এটা ছিল মোটামুটি নিউজ। আর পেরোল হওয়ার পরে আপনাদের ওটিপিগুলো কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনার ফোনের ওটিপি শেয়ার করলে কিন্তু টাকা হাতিয়ে নেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। প্রতারক চক্র আপনাকে কল দেওয়ার চেষ্টা করবে, বিভিন্নভাবে আপনার থেকে ওটিপি নেওয়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর ফোনে টাকা ঢুকলে দ্রুত সম্ভব এই টাকাগুলো তুলে নেবেন। দ্বিতীয় কিস্তির আগেই প্রথম কিস্তির টাকা যারা নতুন আবেদন করেছিলেন তাদেরটা হয়তো বা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। এখন এই বিষয়গুলো তো আপনারা ভালো জানবেন, উপবৃত্তির টাকাও একসঙ্গে দিবে। সো এটাই ছিল মোটামুটি নিউজ। আর আর ব্যাপার হলো এই যে টাকাগুলো 20 তারিখের থেকে পরবর্তী মাসের 10 তারিখ মানে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে চলে যাবে। যারা নির্দিষ্ট করে জানতে চান যে কোন তারিখে দিবে, সো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পেরোল হওয়ার পরে যেহেতু পর্যায়ক্রমে 15 দিনের মতো সময় লাগে, সেই ক্ষেত্রে 15 দিন কাউন্ট করলে কিন্তু আগামী মাসের 10 তারিখ বা আগামী মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। কিন্তু এ হয়তোবা দুর্গাপুজো উপলক্ষে 20 তারিখের পরে থেকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। অনেকে ভিডিও করেছে, অনেকে কমেন্ট করতেছে যে তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা আছে। সো যারা পাবেন, আগে ভাগে যারা পাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি টাকাটা আগে পেয়েছি। আর যারা পাবেন না তারা অপেক্ষা করবেন, পর্যায়ক্রমে সকলেই দিয়ে দিবে। পেরোল যে উপজেলাগুলোতে আগে পাঠায় সে টাকাগুলো ওই উপজেলাতে আগে প্রবেশ করে, আর যে সকল উপজেলাতে পরে টাকা পাঠায় সেগুলোতে একটু ধীরে ধীরে টাকা ঢোকে। আপনারা সকলেই নিজে সাবধান হন এবং টাকা ঢোকার সঙ্গে সঙ্গে টাকাগুলো তুলে নেওয়ার চেষ্টা করুন। এ বিষয়ে ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড হবে, আপনারা যে যাই বলেন না কারণ সচেতনতা না করলে এগুলো আপনারা বুঝবেন না। আর এ সকল কাজ করতে বা সব কিছু করতে কিন্তু কোনো রকমের টাকা দিতে হয় না কাউকে, এগুলো বিনামূল্যে করা হয়। বিস্তারিত নিয়ে আরও ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। শেষ পর্যন্ত যদি দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এটা শেয়ার করে তো অন্যান্যদের মাঝেও দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।